শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক উনচল্লিশ দশমিক এক চার পয়েন্ট বা শূন্য দশমিক সাত তিন শতাংশ হারিয়ে পাঁচ হাজার তিনশো আটত্রিশ পয়েন্টে নেমে এসেছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ছয় দশমিক এক দুই বিলিয়ন টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় বাইশ দশমিক তিন শূন্য শতাংশ কম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস আবারও স্বর্ণের দাম বৃদ্ধি করেছে, যেখানে এর একদিন আগেই দাম বাড়ানো হয়। নতুন নির্ধারিত দামে স্বর্ণের ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম প্রতি মূল্য দাঁড়িয়েছে স্থানীয় বাজারে দুই লাখ নয় হাজার একশো টাকা। সিটি ব্যাংক পিএলসি তাদের প্রথম পরিবেশ, সামাজিক ও প্রশাসনিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনের শিরোনাম Bank on Solidity, Banking on Sustainability. এটি ব্যাংকটির টেকসই উন্নয়নের পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। আর্থিকভাবে দুর্বল পাঁচটি ইসলামিক ব্যাংক একীভূত করে একটি নতুন ব্যাংক গঠনের প্রস্তাবে আজ চূড়ান্ত সরকারি অনুমোদন দেওয়ার কথা রয়েছে। বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেড এবং Building Technology and Ideas Limited B T I যৌথভাবে একটি কৌশলগত অংশীদারিত্ব গঠন করেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।